وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا, যারা তাদের রবকে ভয় করত তাদের দলে দলে হাঁকিয়ে স্লোগান দিতে দিতে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা মুক্তদ্বার জান্নাতের নিকট উপস্থিত হবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা, তখন জান্নাতের দ্বার রক্ষীরা বলবে, সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের প্রতি সালাম, তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমরা সুখী হও এবং জান্নাতে প্রবেশ করো স্থায়ীভাবে। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা তাদের রবকে ভয় করে তাদেরকে হাঁকিয়ে স্লোগান দিতে দিতে, সম্মানিত ফেরেশতারা তাদেরকে স্লোগান দিতে দিতে জান্নাতের দরজায় নিয়ে চলে যাবে। জান্নাতের দরজা আগে থেকেই উন্মুক্ত থাকবে, আর জান্নাতের দ্বার রক্ষীরা বলবে, প্রবেশ করো চিরশান্তির জায়গায়, আর তোমাদের জন্য রয়েছে সালাম, তোমাদের প্রতি সালাম। আর বলবে ফাদখুলুহা খালিদিন। وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين।
তোমাদের প্রতি সালাম, তোমরা চির সুখী হও, তোমরা সুখী হও এবং জান্নাতে প্রবেশ করো চিরস্থায়ীভাবে। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলাকে ভয় করার তৌফিক দান করেন এবং উন্মুক্ত দ্বার জান্নাতের মেহমান হিসেবে আমাদেরকে কবুল করুন এবং আমরা যেন ফেরেশতাদের সালাম এবং চিরসুখীর জান্নাত পেতে পারি এবং চিরস্থায়ী জান্নাতে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই অনুযায়ী আমল সালেহ, নেক কাজ, ভালো কাজ, সৎ কাজ এবং আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলার তৌফিক দান করেন।